আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সব অরিজিনাল ব্র্যান্ডের বাটিকের ড্রেস কিন্তু নিয়ে আসছি। আর বিশেষ করে এই ভিডিওটি অবশ্যই স্পেশাল বাটিক লাভারদের জন্য। আমার হাতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের মমতুলি বাটিক, খুবই খুবই মানে কোয়ালিটিফুল বাটিক। আর এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে, আমি প্রাইসটা একটু পরে মেনশন করি। যেখানে প্রত্যেকটি কালার কিন্তু খুবই দুর্দান্ত, একদম নতুন কিছু কালার চার্ট কিন্তু চলে আসছে বলা যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর ভিডিওটি অবশ্যই বাটিক লাভারদের জন্য স্পেশাল, কারণ হচ্ছে যেখানে বাটিকের প্রাইস থাকে পাঁচশো, ছয়শো, তিনশো, চারশো এরকম, তো আমরা এই অরিজিনাল ব্র্যান্ডের premium বাটিক নিয়ে আসছি আপনাদের জন্য, যেগুলো প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। রিসেন্ট আমাদের এই premium বাটিকের বেশ কয়েকটা ভিডিও গিয়েছে, তো প্রাইসটা একই ছিল তেরোশো পঞ্চাশ। এই বাটিকটা কেন তেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনারা জানার জন্য এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে আপনাদের কন্টিনিউ করতে হবে। কারণ হচ্ছে ড্রেসটা আপনি পাবেন মানে হিউজ কাপড় পাবেন এবং নিঃসন্দেহে কাপড় তো অবশ্যই কোয়ালিটি ফুল হবে, ডিজাইনগুলো সুন্দর, একদম নতুনত্ব। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং ভিডিওটি দেখাতে দেখাতে আমাদের থেকে কিভাবে অর্ডার করবেন অথবা আমাদের শপ থেকে কীভাবে সে প্রোডাক্টগুলো নেবেন সব কিছু এক একে বলে দিব। তো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। এই হচ্ছে ডিজাইন, অরিজিনাল ব্র্যান্ডেড বাটিকের ড্রেস। যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন, মিডিল পয়েন্ট একটা নকশি করা কলকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই বাটিকটার আরো কিছু বিশেষত্ব আছে, আমি একটু ম্যাটেরিয়ালের কথাটা শেয়ার করি ফার্স্টে। অবশ্যই এটা আমাদের দেশীয় এক নম্বর ব্র্যান্ডের একটি বাটিক এবং এটার কাপড়টা কিন্তু এ ক্লাস। একটা তেরোশো পঞ্চাশ টাকার বাটিক অবশ্যই কাপড়টা সেই লেভেলের কোয়ালিটিফুল হবে। আর শুধু ম্যাটেরিয়াল না, এখানে ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর, একদম ইউনিক টেস্টের ডিজাইন, কালার কম্বিনেশন অনেক নাইস এবং হিউজ বডি ক্যাপাসিটি। এখানে কিন্তু আশি ইঞ্চি ক্যাপাসিটি, ফর্টি সেভেন প্লাস লেন্থে রাখতে পারবেন। আর শুধু জামার বডি না, প্যান্টের কাপড় থেকে শুরু করে সব কিছুতে আপনি কোয়ালিটির ছোঁয়া পাবেন। তো এক কথায় যারা premium ব্র্যান্ডের বাটিক চাচ্ছেন, বাটিকের জগতে আমরা ইনশাল্লাহ এবার রেকর্ড পরিমাণ কিন্তু সেল করতেছি। এটার কারণ হচ্ছে যে ডিজাইনগুলো, বিশেষ করে যে স্লিভসের ডিজাইনটা যদি দেখেন, স্লিভসের গেট আপটা একটু খেয়াল করলে বোঝা যায় যেটা খুবই চমৎকার করে দেখেন, আলাদা কিন্তু ফ্যাব্রিকটা দেওয়া আছে, খুব সুন্দর একটি কলকা ডিজাইন, আর কাপড় কিন্তু আসলেই এ ক্লাস। তো আমি ভিডিওগুলো দেখাতে দেখাতে প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে এখানে কি কি আছে সবকিছুর নিয়ম, আমরা শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন সবকিছু দেখা দিব। হ্যাঁ, টার্সেলগুলো সুন্দর, তুমি দোপাট্টা দেখাও। আর এখানে কিন্তু ভিউয়ার্স আজকে অনেকগুলো কালার দেখাবো। আবারও বলছি বাটিকটা কিন্তু আজকের ভিডিওটি বাটিক লাভারদের জন্য অবশ্যই স্পেশাল, ধৈর্য সহকারে কিন্তু কন্টিনিউ করবেন, কারণ অনেকগুলো কালেকশন দেখো। দোপাট্টা কিন্তু অনেক বেশ চড়া, প্রায় পাঁচ হাত প্লাস পাঁচ হাত হবে দোপাট্টা এবং অনেক বেশি চড়া হবে দোপাট্টাগুলো। আর প্রত্যেকটি দোপাট্টার এরকম কর্নার সাইডে কিন্তু এরকম টার্সেলগুলো পাবেন, কেমন টার্সেলগুলো পাবেন। তার মানে অনেক সময় বাটিক নিয়ে অনেকে কিন্তু সাইজের একটি বডি মেজারমেন্টটা কনফিউশন হয়ে যায়। তো এগুলো হচ্ছে হিউজ কাপড় আছে, আপনার লেন্থে ফর্টি সেভেন সিক্স দিয়ে দিবেন, সিক্স সেভেন আরও প্লাস দিতে পারবেন। চেস্টে এইটি ইঞ্চি ক্যাপাসিটির বিশাল দোপাট্টা, স্লিভসের কাপড় আলাদা, একদম নিশ্চিন্তে নিতে পারবেন। আর যেটা প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে মোটামুটি দশটা কালার একটা সেট হয়, তো যারা সেট নেবেন সেট নিতে পারেন। আমরা দশ পিসের জায়গায় যে কোনো আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। এটা সেট ওয়াইজ নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। আমি বাকি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর আরেকটি কালার এবং যথারীতি আগের ডিজাইনটার মতো কন্ট্রাস্টটা একটু চেঞ্জ। এখানে খুব সুন্দর করে কলকার একটা ডিজাইন দেখা যাচ্ছে, একদম premium কোয়ালিটির, খুবই সুন্দর। এবং আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, তুমি কালারগুলো দেখা ফটাফট। বর্তমান সবাই খুব ট্রেন্ডি একটি কালার, যেটা ল্যাভেন্ডার কালার, এবং স্লিভসের যে গেট আপটা মাশাআল্লাহ বেশ সুন্দর। এত বডি ক্যাপাসিটি, সেখানে স্লিভসের কাপড় আলাদা, তার মানে একটু হেলদি যারা আছেন, বড় বাটিক বা বড় কাপড়ের ডিজাইন যাদের লাগে চোখ বুঝে নিতে পারেন, অনেক সুন্দর। দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজের মাশাআল্লাহ। আমি সেট করে দেবো একে একে দোপাট্টা। এবং আজকের ভিডিওটি যেহেতু প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটি কালার আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করি, ক্ষেত্র বিশেষ ভিডিওটা আমাদের একটু লেন্দি হয়ে যায়, আপনারা একটু পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন ধৈর্য সহকারে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। খুব সুন্দর একটু কালারফুল আর একটি কালার, যেটা দেখতে বেশ ভালো লাগতেছে আগেই, একটু কালারফুল। বাটিকটা কিন্তু এখন গরম যেহেতু, বাটিকের কিন্তু বিকল্প নেই, কারণ আপনি যে ডিজাইনই পরেন বাটিকটা পরার পর আপনি যতটুকু স্বস্তি বা যতটুকু কমফোর্ট লাগবে, অন্য অন্য ডিজাইন কিন্তু লাগবে খুবই কম। একটু কালারফুল, মাঝখানে কিন্তু একটা টপ ফুল একটা ফ্লোরাল ডিজাইন দেখতে পাচ্ছি, খুব সুন্দর, ভালো লাগতেছে দেখেন। বাহ, বেশ সুন্দর, কালারটাও নাইস, পছন্দসই কালেকশন এক কথায়। নিয়ে নেবেন, যাদের লাগবে নিয়ে নেবেন মাশাআল্লাহ। খুব সুন্দর স্লিভসের ডিজাইন, প্যান্টের কাপড় যা যা আছে ভালো লাগবে। তুমি কালারগুলো দেখাও, অনেক সুন্দর সুন্দর কালেকশন। বাটিক কিন্তু এবছর রেকর্ড করবো ইনশাল্লাহ, এত সুন্দর কালেকশন নিয়ে আসবো, পর্যায়ক্রমে আসতেছে। আর এই ক্যাটাগরি বাটিক কিন্তু প্রচুর আমাদের পাইপলাইনে আছে, এবছর প্রচুর বাটিক পাবেন ইনশাল্লাহ, এবং ভালো মানের বাটিক। আমরা কম রেঞ্জের বাটিকে যাব না, আমাদের বাটিক যেটাই পাবেন মোটামুটি বারোশো প্লাস পাবেন, বারোশো প্লাসের বাটিক থাকবে আমাদের এখানে। কম রেঞ্জের বাটিকের অনেক এক্সকিউজ থাকে, কাপড় কোয়ালিটি সবকিছু আসলে কি আমরা কেনাকাটা সর্বোপরি সবসময় কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করি। তা আমাদের কোয়ালিটির ক্ষেত্রে আমাদের ওই কম রেঞ্জের বাটিকটা আমাদের অ্যাডজাস্ট হয় না, আমরা premium টাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আর এগুলো এক একটা কাপড়ের কোয়ালিটি অনেক হাই থাকবে, আপনাদের যার যে কালার ভালো লাগবে চোখ বুজে নিতে পারবেন, শুধু কালার ডিজাইন ভালো লাগলে নিয়ে নেবেন। একটু ডিপ চার্টের একটি ডিজাইন আসছে, যেটা একটু পেস্টাল গ্রিনের উপরে সুন্দর একটা ডিজাইন, যত পিস খুশি লাগে নিতে পারেন। আট পিস, এখানে দশটা কালার আছে, আপনারা চাইলে আট পিসের নিলে সেট নিতে পারবেন, আর সেট ওয়াইজ নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন যে কেউ।
আর আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে, আমাদের যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট। আমাদের শোরুমের নাম কেনাকাটা, আরেকটা হচ্ছে গেট আপ পয়েন্ট, দুটি শোরুম আমাদের এখানে। আর মার্কেটটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট। আমাদের মার্কেটের লোকেশন হচ্ছে ফার্ম গেট। ফার্ম গেট যে ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজের ঠিক পশ্চিম পাশে যে সিঁড়িটা, এই সিঁড়ির সাথেই কিন্তু আমাদের মার্কেটের মেইন গেট বা প্রধান ফটক। আপনি মার্কেটে এসে সরাসরি শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে শুধু এই ডিজাইন না, আমরা কিন্তু প্রচুর কালেকশন আমাদের অ্যাভেলেবেল থাকে। সব ডিজাইন তো আমরা ভিডিও দেই না, দেওয়া সম্ভব না। তো যতদূর সম্ভব আমরা ভিডিওগুলো দেই, তা আপনি শোরুমে এসে অন্য অন্য কালেকশনও নিতে পারবেন। আর এছাড়া গরমের মধ্যে যারা আসতে চাচ্ছেন না বা আসা সম্ভব না, বা যেহেতু অনেক ভালোই গরম, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি চোখ বুজে অর্ডার পারচেস করতে পারেন। অনলাইনে আমাদের অর্ডার নিয়মটা হচ্ছে, ইউটিউবে যারা দেখতেছেন দুটি নম্বর দেওয়া আছে, যে কোনো একটি কানেক্ট করে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট করে পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। এখানে আরেকটা সুন্দর ডিজাইন বলতে বলতে চলে আসছে, এবং এত বড় দোপাট্টা মাশাআল্লাহ, বিশাল সাইজ। আর বিশেষ করে দোপাট্টার যে টার্সেলগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখেন, এক একটা টার্সেলের ডিজাইন কিন্তু এক এক রকম, কোয়ালিটি কেমন, ভালো জিনিসে কিন্তু ভালো কিছু পাবেন। সুন্দর একটি ডিজাইন। এবং এই যে এই ডিজাইনটাও দেখেন, সুন্দর করে দুপাশে কিন্তু এরকম টার্সেল থাকে, ভালো লাগে। যারা একটু premium কিছু চাচ্ছেন, premium বাটিক চাচ্ছেন, ট্রাই করতে পারেন। বিশাল সাইজের কাপড়, বিশাল সাইজের সব ডিজাইন, চোখ বুজে নিতে পারেন, রং কষে তো চিন্তা করতেই হবে না। এছাড়া প্রত্যেকটি ডিজাইন লাইট, আজকে লাইট কালারের পাশাপাশি কালারফুল কিছু আসছে, আপনি কালারফুল যেটা যেটা ভালো লাগে নিতে পারেন। একশো পার্সেন্ট সুতিতে অবশ্যই চোখ বুজে নিতে পারেন। মাশাআল্লাহ, ডিজাইনটা খুব সুন্দর, মাঝখানে একটু একটু ঝিনুক শামুকের একটি প্যাটার্ন দেখা যাচ্ছে, খুব সুন্দর ডিজাইনের গেট আপটি ভালো লাগতেছে। এবং ব্যাক টু ব্যাক কিন্তু সেম আছে প্রত্যেকটি ডিজাইন, ড্রেসের কালার কন্ট্রাস্ট সুন্দর, ল্যাভেন্ডার কালার। আর বডি ক্যাপাসিটি কিন্তু এইটটি আশি ইঞ্চি, চেস্টে লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাস রাখতে পারবেন। বিশাল সাইজের দোপাট্টা, স্লিপসের কাপড় আলাদা আছে। এবং স্ক্রিনে যে কটা কালার মেনশন করতেছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি কালার হুবহু সেম হবে। এক কথায় পছন্দসই অসাধারণ কালেকশন, ভালো লাগবেই। তুমি দোপাট্টা দেখা এই পাশটা আরেকটা হাফ শেষ করে দিতে পারো না। আচ্ছা, এখানে হচ্ছে আরো একটি কালার, আর টার্সেলগুলো আমি দেখাচ্ছি প্রতিটাই মোটামুটি খুব সুন্দর। এই টার্সেলটা আরো নাইস প্রত্যেকটা। আপনার চাইলে এগুলোর সাথে আরো টার্সেল সেট করতে পারেন। আর যেহেতু কোরবানি ঈদ, তুলনামূলক গরমটা একটু বেশি থাকে, সামনে কিন্তু গরমের সম্ভাবনা একটু বেশি আছে, তো আপনারা চাইলে এই ডিজাইনগুলো পছন্দের তালিকা রেখে আপনারা অর্ডারগুলো করতে পারেন। আর একটি সুন্দর কালার, যেটা লেমন গ্রিনের উপরে, অনেক সুন্দর। ভিউয়ার্স, আমি আবারও বলছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, যেহেতু অনেকগুলো ডিজাইন একসাথে দেখানো হচ্ছে একটা ফ্রেমে, তো একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। সুন্দর একটি কালার কম্বিনেশনের ডিজাইন, যেটা হচ্ছে অনেক সুন্দর, যেটা পুরোটাই কিন্তু কটনের একটি ডিজাইন, ভালো লাগতেছে মাশাআল্লাহ, বেশ সুন্দর। এবং স্লিভসের ডিজাইন থেকে শুরু করে সবকিছুই কিন্তু কোয়ালিটিফুল। দোপাট্টা থেকে যা যা দেখবেন প্রচুর কালেকশন পাইপলাইনে আছে, আপনাদের এগুলো সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। তবে আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসলে ভালো, আসার আগে কন্ট্যাক্ট করে আসলে ভালো, যাতে করে আপনার পছন্দের ডিজাইনটি এসে নিতে পারেন। আর কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয়, কোয়ালিটির জন্য চোখ বুঝে আপনি পারচেস করতে পারেন। এগুলো কালারফুলটা দেখাও, এটা এত লেট একটা দেখায় ভালো, কেন তুমি এরকম করতেছো? এখানে আরো একটি ডিজাইন কিন্তু আসছে, অনেক সুপার কালার, এত সুন্দর কালার, এটা ফার্স্টে দেখানো উচিত ছিল। মানে এটা অনেক হিট, বিশেষ করে এই শেড, এই শেডের উপর কিন্তু আমাদের বেশ কিছু ডিজাইন আসছে, কেমন? এই শেডের উপরে অনেকগুলো ডিজাইন আমাদের আসছে। তো এই এইখানে যে একটু ইয়েলোর সাথে হালকা একটা সুন্দর একটি কম্বিনেশন, এই শেডের ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগে। দোপাট্টা কোথায়? ব্যাক টু ব্যাক কিন্তু সেম আছে। হ্যাঁ, প্রচুর কাপড় আছে, প্রচুর কাপড় আছে এগুলোর সাথে। এবং এইখানটায় সুন্দর আরো একটি কালেকশন, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টা দেখলে কিন্তু দেখতেই মনে চাইবে, এত গেটা ফুল, এত বড় সাইজের দোপাট্টা, এবং পুরোটা দোপাট্টা কিন্তু অনেক চওড়া। আপনারা এটা হাতে গেলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন টার্সেলগুলো বেশ ভালো লাগতেছে, অনেক সুপার হিট কালেকশন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা premium বাটিক পাবেন, অরিজিনাল ব্র্যান্ডেড বাটিক যারা চাচ্ছেন চোখ বুজে নিতে পারেন আমাদের কেনাকাটা থেকে। মাশাআল্লাহ সুন্দর এই কালেকশনগুলো। এবং আজকের ভিডিও সর্বশেষ কালার চলে আসছি ডাস্টি চার্টের আরেকটা আছে, ডাস্টি চার্টের এই ডিজাইনটি একটু আলাদা, ভাঙচুরের মতো, একটু ম্যাটের মধ্যে। হ্যাঁ, একটু লাইট কালার তো দেখালাম, এটা একটু ম্যাটের উপর আসছে, নিয়ে নেবেন যাদের লাগবে। ম্যাটের উপরে ডিজাইনটি, কন্ট্রাস্টটা একটু আলাদা, একটু পেঁয়াজি শেড, দোপাট্টাও পাশাপাশি এখানে দোপাট্টা ডিজাইন, স্লিভসের ডিজাইন সেম, অনেক সুন্দর। সেট করে দাও। প্রত্যেকটি কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যত পিস খুশি লাগে নিতে পারবেন, আট পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা ইতিমধ্যে বলা হয়েছে, আমাদের প্রত্যেকটি ভিডিওতে ডিসক্রিপশনে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটি দেওয়া থাকে, আপনারা সেটা ফলো করে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। আর অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। গরমে বের হওয়া দরকার নেই, পছন্দের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর এই ধরনের কালেকশন শুধু এটাই না, আরও অনেক ফ্যান্সি টাইপের কটনের, আরও কটনের ফ্যান্সি লেভেলের অনেক ভিডিও কিন্তু আমাদের থাকে। তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিও এবং ডিজাইন কালেকশন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এবং প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।